আসসালামু আলাইকুম সবাইকে। দেখতেই পাচ্ছেন আমার হাতে একটা রুবিক্স কিউব, সেটা আমি এখন মিলাবো, দেখা যাক কত মিনিট লাগে। যদি আমার খুব বেশি সময় লাগে না, আপনার 1 মিনিট 10-20 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। আমি সর্বনিম্ন 1 মিনিট 4 সেকেন্ডে মিলাইছিলাম। সো এটা দেখা যাক কতক্ষণ লাগে। দেখতে পাচ্ছেন আমি মেলাচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আসলে এটা একটা সূত্র আছে, সূত্র জানলে সবাই মিলাইতে পারবেন, সূত্রের সাহায্যে মিলাইতে হয়। যদি আমার এখন সূত্র এরকমভাবে মনে নাই, কিন্তু ওই যে হাত ঘুরাই না একটা মুখস্থ হয়ে গেছে, কোন সময় কোন গুটি কীভাবে ঘুরাইতে হয় ওইটা আর কি ঘুরাইতে ঘুরাইতে আমার এখন মুখস্থ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সহজে আমি ঘোরাচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। দেখা যাক কি হয়। যদি আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ ওখানে অনেক শব্দ ছিল তো, যে কারণে ওই আর কি ওই ভয়েসটা আর কি কাজে লাগানোর মতো হয় নাই। পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, দেখা যাক কি হয়। প্রায় 1 মিনিট হয়ে গেছে, এই তো হয়ে যাবে, সময় লাগবে না বেশি। সো এটা যারা শিখতে চান অবশ্যই শিখতে পারবেন, আপনার একটা সূত্র আছে, সূত্রের মাধ্যমে শিখতে পারবেন। যারা শিখতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেবো। কীভাবে শিখতে হয় আমি ভিডিও করব আপনাদের সুবিধার জন্য। এই তো মিলা গেছে প্রায়, এই যে দেখতেই পাচ্ছেন। এই আর কিছু পার্ট, এই তো হ্যাঁ মিলা গেছে, মিলা গেছে।